যুবক কারো মনে কষ্ট দিয়েছ সে যদি তোমাকে রিপিট কষ্ট দিয়ে দেয় তাহলে তুমি বেঁচে গেলে কথা বলেন না হা কাউকে জুলুম করেছ থাপ্পড় মেরেছ অন্যায় ভাবে সে তোমাকে রিপিট থাপ্পড় দিয়েছে অনেকটা বেঁচে গেছো তুমি সে তোমাকে রিপিট লাথি মেরেছে তুমি বেঁচে গেছো রিপিট গালি দিয়েছে তুমি বেঁচে গেছো কিন্তু সে যদি চলে যায় আপন খেয়ে যদি চলে যায় গালি খেয়ে যদি চলে যায় যদি চাও মসজিদের চাই নামাজে এসে বসে আর যদি বলে আমরা সময় ছেড়ে দিলে তুমি তো আছো খোদা কি কাসাম এমন আজাদ আসতে পারে সে যদি তার রিভেন্স নিত প্রতিশোধ নিত সে হয়তো আপনাকে মায়ের বদলে মারত কাটার বদলে কাটত কিন্তু যদি সেটা আল্লাহর আদালতে চলে যায় তার হত্যার কষ্ট আল্লাহ